আমার নামে সাতটা মামলা আছে, আমি তিনবার জেল কেটেছি। আমি সর্বশেষ তিন মাস ছিলাম, এর আগে দুই হাজার চোদ্দ সালে জেল কেটেছি। এর আগে আপনার ঢাকা কিন্তু আমি অ্যারেস্ট হয়েছিলাম শেরেবাংলানগর থানায়। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে যে আপনার সর্বশেষ জেলখানা, যেদিন আমি অ্যারেস্ট হই, আমি আমার যুগ্ম আহ্বায়ক সহ, খুব কষ্ট হয় যে আমি একজন দলের কর্মী, আমি উপজেলা যুবদলের সদস্য সচিব, আমি এবং যুগ্ম আহ্বায়ক অ্যারেস্ট হয়েছি জেলখানায়। আমাদেরকে করে কিশোরগঞ্জ সদর থানা অ্যারেস্ট করেছেন, সকালে অ্যারেস্ট করেছেন, সারাদিন রেখেছেন, পরের দিন শুক্রবার ছিল, আমাকে তিনটার দিকে নিয়ে গেছেন। গিয়ে দেখি জেলখানাতে আমাদেরকে পাওয়ার নেওয়ার মতো কোনো নেতা কর্মী নাই, একমাত্র একজন ব্যক্তি সৎ এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা সাহেব আমাদের জন্য অপেক্ষা করতেছেন পাওয়ার নেওয়ার জন্য। ওদিন খুব খারাপ লেগেছিল, এই দলটা এত কষ্ট করে করলাম, আজকে এক বোতল পানি দেওয়ার লোক নেই। কিন্তু দেখেন এই পাঁচ তারিখ শেখ হাসিনা পতনের পর এখন হাইব্রিড নেতা কর্মীর অভাব নাই, এখন আর কর্মী না কর্মী নেই, সব নেতা। ওনারা কোথায় ছিল এত সতেরো বছর? আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি।